আসসালামু আলাইকুম guys, myself Mahathir Mohammad and welcome to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ গাইস, আমিও ভালো আছি। গাইস, আমি আজকে আমার স্কুলের একটা অ্যাসাইনমেন্ট করব। আর গাইস, এই অ্যাসাইনমেন্টটা আমি আমার বন্ধু খাতার ভিতর করব। এই যে গাইস, এখানে আমার বন্ধু খাতাটা আপনারা দেখতেই পাচ্ছেন যে, আর গাইস, এই বন্ধু খাতাটা দেখতে কেমন হচ্ছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। সো গাইস, আমি এই বন্ধু খাতার উপর ভিতরে কি করব সেটা আমি আপনাদের দেখাচ্ছি। গাইস, এই যে এখানে আপনারা একটা মানে হাফ বট গাছ দেখতে পাচ্ছেন। এই বট গাছের ছবিটা আমি প্রিন্ট করে নিয়ে আসছি। আর গাইস, আমি এটা কোন বই থেকে প্রিন্ট করেছি সেটা আপনাদের দেখাচ্ছি। গাইস, এই বইয়ের নাম হলো শিল্প সংস্কৃতি। এ দেখেন গাইস, আমি যে এই প্রিন্টটা করেছি এই যে এই চ্যাপ্টার থেকে, পেজের থেকে। সো আপনারা তো দেখলেন আমি কোথা থেকে প্রিন্ট করেছি এই এই বট গাছটা। এই বট গাছটাকে আমি এখান থেকে সুন্দরভাবে কেটে আমি এই বন্ধু খাতার ভিতরে লাগাবো। আর লাগার পর আমি কি করি সেটা আপনাদের দেখাচ্ছি। আপাতত আমি এটাকে কেটে এই বট গাছটা এই বন্ধু খাতার ভিতরে লাগাই, সেটা আপনারা দেখুন।
It, bring it, pay it, watch it, turn it, leave it, stop, format it, touch it, bring it, pay it, watch it, turn it, leave it, stop, format it, touch it, bring it, pay it, watch it, turn it, leave it, stop, format it, touch it, bring it, pay it, watch it, turn it, leave it, stop, format it.
So এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এই হাফ বট গাছটা কাটা শেষ। এখন গাইস, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি একটু বাঁকা করে কেটেছি, আমি আসলে সমানভাবে কাটতে পারিনি। সো এখন এটাকে আমি আমার বন্ধু খাতায় লাগাবো।
Turn it, leave it, stop, format it, touch it, bring it, pay it, watch it, turn it, leave it, stop, format it, touch it, bring it, pay it, watch it, turn it, leave it, stop, format it, bring it, pay it, watch it, turn it,
প্রথমে আমি এই বট গাছের নামটা দিয়ে দিব।
pay it, watch it, turn it, leave it, stop, format it, touch it, bring it, pay it, watch it, turn it, leave it, stop, format it, touch it, bring it, pay it, watch It, bring it, pay it, watch it, turn it, leave it, stop, format it, touch it, bring it, pay it, watch it, turn it, leave it, stop, format it, touch it, bring it, pay it, watch it, turn it, leave it, stop, format it, touch it, bring it.
এখানে আমার বট গাছের অ্যাসেম্বলিংটা শেষ। সো এখন গাইস আমি এই অ্যাসেম্বলিংটা কালকে আমার স্কুলে নেওয়ার জন্য ব্যাগে ভরে রাখছি। এবং গাইস এখন আমি আপনাদের সাথে আরেকটা অ্যাসাইনমেন্ট তৈরি করব। সো এটা আগে ব্যাগে ভরে নিই। সো এখন আমি আমার নেক্সট অ্যাসাইনমেন্টটা করব। এখানে গাইস আমার নেক্সট অ্যাসাইনমেন্টটা করার জন্য এ ফোর সাইজের পেপার লাগবে। আর আমার নেক্সট অ্যাসাইনমেন্ট হলো আমি আমার নিজের পরিচয় সম্পর্কে লিখব। সো গাইস এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার আত্মপরিচয় এটা আমার লেখা শেষ। সো গাইস আজকের জন্য এতটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। সো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।